যার শেষ ভালো যার সব ভালো তার।
এর আগে একটা আপনাদেরকে ভিডিও দেখিয়েছিলাম যে এই মহারাজ ভগবদ্গীতা পাঠ ও নাম সংকীর্তনের জন্য বার্তা দিয়েছিলেন, তা সেই দিনটি আজকে পূর্ণ হয়ে গেছে। এখানে ভগবদ্গীতা পাঠ ও নাম সংকীর্তন হচ্ছে। তো নমস্কার জানাই আমার সকল দর্শক বন্ধুদের, পুরো ভিডিওটা দেখতে থাকুন আপনারা।
কোগ্রামে এসে দুর্ভাগ্য হয়ে গেল কিন্তু আমার, তার কারণ এই কোগ্রামে তোমার ভগবত পাঠ হলো সাত দিন ধরে, আমি কিন্তু একদিনও এসে শ্রবণ করতে পারলাম না। তার কারণের জন্যই বলছি দুর্ভাগ্য। এই যে তোমার আমাদের মহারাজ নিয়ে আছে ভগবত পাঠ, এই ভগবত পাঠ শ্রবণ করাটা চারটিখানিক ব্যাপার নয়, কিন্তু সবারই কপালে কিন্তু জোটে না। আমি জানতাম যে এখানে ভগবত পাঠ হবে, কিন্তু আমি একদিনও এসে এই আশ্রমে শ্রবণ করতে পারলাম না, পারলাম না আমি ভগবত পাঠ একদিনও এসে শ্রবণ করতে। সত্যিকারেরই এটা দুঃখের বিষয়, কিন্তু কিছু করার নেই, ভগবত পাঠ দর্শন করতে পেলাম।
শেষ শেষ ভালো যার সব ভালো তার।
এ দেখো মহারাজ কি বলছে দেখো।
সে যার শেষ ভালো যার সব ভালো তার। শেষে যে শেষের দিকে আসা হলো, এখন আজকে কালকে দুদিন হবে। কালকে মহোৎসব, কালকে পুরুলিয়া থেকে আসবেন ওনারা, রাত্রে ছৌ নৃত্য দেখাবে। কালকে যদি একটু আসা হয় তাহলে আরও ভালো লাগবে। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।
এই যে কীর্তনটা দেখলাম, আর এই কীর্তনের মাঝেই তোমার রান্নার একদম মানে মানে ভেতরে চলে এসেছি, মানে কি বলবো তোমাকে, রান্নাঘরের ভিতরে। আর রান্নার যে তোমার লোক তাকে পেয়ে গেছি, আর তাদেরকে জিজ্ঞাসা করব কেমন লাগছে আর কবে থেকেই বা রান্না করতে এসেছে, সমস্ত কিছু। কেমন লাগছে আপনাকে এখানে এসে?
খুবই ভালো লাগছে। এখানে আমি অনেক দিন থেকে আসছি, দু হাজার সাল থেকে এখানে রান্না করি আমি।
আচ্ছা আচ্ছা, আপনি তো এই আশ্রমে রান্নার ডিপার্টমেন্টে আছেন, কেমন লাগে আপনাকে রান্না করতে?
দু হাজার সাল থেকে। এ বলা যায় না, মানে দারুণ আনন্দ।
আনন্দে
এ রান্না করে আনন্দ শেষ হয় না, দারুণ আনন্দ লাগে।
আচ্ছা, এই যে আশ্রমে দেখছি আপনার সাত দিন ধরে বা দশ দিন ধরে যে প্রোগ্রামটা চলছে, আপনি কদিন ধরে রান্নাটা করছেন?
আমি আপাতত চার দিন হলো, তিন দিন থেকে করছি।
আচ্ছা, আজকে কত লোকের রান্না করেছেন?
এখন অবধি চারশো লোকের রান্না করেছি আজকে দুপুরবেলা, আবার রাত্রেবেলা চারশো হবে,
আচ্ছা, কালকে যে মহাপ্রসাদ হবে সেই মহাপ্রসাদে কত লোকের আয়োজন থাকতে পারে?
আড়াই হাজার লোকের, আড়াই হাজার।
আড়াই হাজার লোকের।
হ্যাঁ, ওই তো বড় কড়াই দেখতে পাচ্ছেন, এখানে বড় কড়াই রান্না হয় আমাদের।
আচ্ছা
ওখানে বড় উনুন আছে, এই বড় এখানে রাখা যায়।
আচ্ছা, আগামীকাল মহাপ্রসাদে কি কি থাকবে একটু যদি বলেন।
খিচুড়ি থাকবে, চাটনি থাকবে, পরমান্ন থাকবে,
পাঁপড় থাকবে,
পাঁপড় ভাজা থাকবে।
রান্নার যে মানে রান্না করছে সেও কিন্তু এই আশ্রমেরই শিষ্য। কথা বললাম রান্নার লোকের সঙ্গে, আরও সঙ্গে পেয়ে গেলাম আমাদের আশ্রমেরই আর এক ভক্ত। তা চলো ওনাদিকে জিজ্ঞাসা করি এই আশ্রমে কেমন লাগে বা কবে এসেছে, কেমন লাগছে। কোথা থেকে এসেছেন আপনি?
আমার গ্রামের নাম কপিল শহর।
কেমন লাগছে আপনাকে এখানে এসে?
আমি তো এখানে প্রায় সপ্তাহে দুদিন তিন দিন করে আসি। এখানে আমার ভোগ রান্না চলে টুকটাক, ঠাকুরের ভোগ আমাকে রান্না করতে হয় মাঝে মধ্যে।
আচ্ছা, আজকে যে আপনার এই যে কীর্তনগুলো হচ্ছে, মানে যেটা হচ্ছে অষ্টপ্রহর, এই অষ্টপ্রহরের যে কীর্তনটা দেখছি আপনার, যেসব মানে বাইরে থেকে ভক্তবৃন্দরা এসছে, তাদের কি সবারই কি খাবার ব্যবস্থা ছিল এখানে, প্রসাদের ব্যবস্থা ছিল?
এমনি বাইরেকার অতিথিদের সমস্ত ব্যবস্থা রয়েছে, খাবার এবং থাকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনার সাত দিন ধরে যে এখানে ভগবত পাঠ হলো, আপনি তার মধ্যে কতদিন অংশগ্রহণ করতে পেরেছেন?
আমি পুরোপুরি ভাগবত পাঠের অধিবাস থেকে শুরু করে আমাকে সমাপ্ত করতে হবে, পুরো শেষ করতে হবে।
অধিবাসের দিনে ঘট ভরা হয়ে গেছে, সাত দিনে ধানের গাছ বেরিয়ে গেছে। কি সুন্দর লাগছে ঘটগুলো দেখতে।
প্রোগ্রামে আশ্রমের ভিতরে তোমার এই যে কীর্তন চলছে, কীর্তন চলাকালীন পেয়ে গেলাম আমাদের এক শিষ্যকে,
জয় নিতাই। আমাদের জীবন ধন্য, আমরা এই গুরুদেব পেয়ে আমরা এই হরিনাম করতে পারছি, গিরিধারীকে শোনাতে পারছি। আমাদের জীবন ধন্য হয়ে গেল আমাদের এই গুরুদেব পেয়ে।
জগৎবন্ধু সম্প্রদায়ের বাপিদাকে। তোমরা মোটামুটি সবাই চেনো বাপিদাকে। তো বাপিদার কাছে জিজ্ঞাসা করব কেমন আছে,
জয় জগৎবন্ধু, জয় জগৎবন্ধু।
কেমন আছেন বাপিদা,
ভালো আছি,
কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
প্রত্যেক বছরই কি আপনি আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আমার এখানে আমন্ত্রণ হয় আর প্রতি বছরই আমাকে আসতে হয়।
আপনি কত বছর থেকে এই আশ্রমে আসছেন?
এখানে প্রায় পনেরো বছর ধরে আমি আসছি।
পনেরো বছর ধরেই তো আপনাকে ভালো লাগছে নাকি?
হ্যাঁ, খুব ভালো লাগে, খুবই সুন্দর।
আজকে আজকে কি কীর্তন হবে আপনার?
আজকে এই মহানামই চলবে, এটা অষ্টপ্রহর মহানাম ব্যাপী। আজকে সারা রাত্রি হবে, আজকে সারাদিন হলো সারা রাত্রি হবে এই অষ্টপ্রহর ব্যাপী। তারপরে আগামীকাল নগর কীর্তন হয়ে সবাই রং মাখামাখি করে পঞ্চম দোল উৎসব শেষ হবে আর কি, সমাপন হবে। তারপর ছৌ নাচ হবে শুনলাম, হ্যাঁ ছৌ নাচ আসছে বহু দূর থেকে, হ্যাঁ ওই পুরুলিয়া থেকে ছৌ নাচ, তারা এসে নগর কীর্তনের পরে বেশ একটি পালা করবে, খুব সুন্দর পালা, রামায়ণের পালা। জয় রাধে, হরে কৃষ্ণ।
আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন ভিডিও, নতুন জায়গা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। অপেক্ষা করুন পরবর্তী।